সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। 5 বছরের মধ্যেই শেষ হবে ghatala master plan, বড় ঘোষণা দেবের। 5 বছরের মধ্যেই শেষ হবে ghatala master plan. রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বৈঠকের পর জানালেন তৃণমূল সাংসদ দেব। জানিয়ে কটাক্ষ ছুড়ে দিতে দেরি করেনি বিজেপি। কিন্তু গত কয়েক দশক ধরে বারবার আলোচনায় উঠে এলেও আজ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। এবার কি সেই জট কাটতে চলেছে? সোমবার সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বৈঠকের পর তেমনই ইঙ্গিত দিলেন ঘাটালের তৃণমূল সাংসদ।
কাল পরশু থেকে আমাদের ইঞ্জিনিয়ারগুলো মার্কিং করতে শুরু করবে এই ল্যান্ড এই। তো আমরা আমাদের তরফ থেকে যেটা আমাদের চেষ্টাকে ফাস্ট ট্র্যাক মোডে যেন কাজটা হয়, it will take a 5 years plan, মানে যেটা আজকে বোঝা গেল it's a huge process. সে এই প্ল্যানিংটা আমাদের হচ্ছে 5 বছরের প্ল্যানিং। এই 5 বছরের মধ্যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানটা আজকে যে মিটিংটা হলো সেটার মধ্যে বোঝা গেল ঘাটাল মাস্টার প্ল্যানটা পুরোপুরি সম্পূর্ণ হবে 5 বছরের মধ্যে।
আমি আর ইরিগেশন মিনিস্টার থাকবো না। দেবের সাথে আমার কথা হয়েছিল, আমি আমার পুরো ডিপার্টমেন্টের সাথে আজকে ওর একটা বসে ও ক্লিয়ার হয়ে গেল যে কিভাবে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, সেই অনুযায়ী নিচুতলায় ও কথা বলবে। আর আমাদের এরাও সমস্ত সার্ভে ফার্ভে করে সমস্ত করে আমার ধারণা আমরা জানুয়ারি মাসে ফিল্ডে নেমে পড়তে পারবো।
ghatala master plan বহুদিন ধরে আটকে আছে, কেন্দ্র সরকার তাতে টাকা স্যাংশন করেছিল, রাজ্য সরকার কি করেছে আমরা জানি না। এত বছর তো দেবত্ব প্রায় 10 বছর হয়ে গেল দেবের প্রায় এমপি থাকা, 10 বছরেও কিছু এগোয়নি। দেখা যাক আগামী 5 বছরে কিছু এগোয় কিনা।